ফার্স্টে মন্দির দর্শন, সকাল সকাল উঠে। জানি না কতটা ক্লিয়ার আসছে, তবু যতটা পারো তোমরা দেখো বন্ধুরা। ওই যে ধ্বজাটা উঠছে ওটুকু দেখতে পাচ্ছি। তারপর সমুদ্র দর্শন। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আজকের দিনটাই থাকবো পুরীতে, মানে আজকের দিনটা কাল ভোর 5:45 শতাব্দীর টিকিট আমাদের কাটা আছে, ওই ট্রেনেই আমরা বাড়ি ফিরব। আজকের দিনটা থাকছি, আনন্দ করবো, ঘুরবো, আরেকবার স্নান করতে যাওয়ার ইচ্ছা আছে, যদি হয়তো যাবো। এইভাবেই আজকের দিনটা কাটাবো। আর রিম্পা এখনও ঘুমাচ্ছে, আমি একমাত্র উঠে গেছি, দিদিরাও হয়তো রেস্ট শুয়ে আছে, কারণ কালকে সেহেতু সারাদিন ঠিকঠাক ঘুম হয়নি। আর কাল ভোরেও একদম 5:45টায় যেহেতু টিকিট, আমাদের 5টার মধ্যে বেরিয়ে যেতে হবে। কেননা আজকের দিনটা সবাই একটু রেস্ট নিয়ে নিক, মানে দেরি করেই উঠুক, তারপর আনন্দ করা যাবে। দিদি সকাল সকাল রিম্পা বলছে এটা রিম্পার সম্পত্তি, রেখে দে, <laughs> দিতে এসছে। এগুলো কালকে কেনা হয়েছিল সব বিচ থেকে। ঘরে বসে বসে বিচ দেখতে দেখতেই আমার সময় কেটে যাচ্ছে। এই ঘুম থেকে তো উঠেছিস, ব্রেকফাস্টটা কর।
দাঁড়া, এই সবে উঠলাম।
সমুদ্র দেখে আর থাকতে পারছি না, যাই আজকেও একটু স্নান সেরে আসি, কারণ কাল ভোরবেলায় আমরা বাড়ি চলে যাব। তাই সমুন্দর हम लोग आ रहे हैं नहाने के लिए। এই লেভেলের রোদ্দুর, ওপার থেকে এপারে চলে এলাম। দা আও আও। আজকে প্রচন্ড রোদের তেজ আর কি, বহুত তাপ। দেখো এ পুরো শুয়ে আছে, একদম সমুদ্রের ঢেউয়ের মজা নিচ্ছে। বেশ ঠান্ডা, জলটা পুরো ঠান্ডা। আর আজকে এই পোর্শন ভিড়, ওই পোর্শন ভিড়, আমরা এই পোর্শনে আছি ফাঁকা।
আইডিয়া হয়ে গেছে না, এখানে করবো না।
হ্যাঁ, আয় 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 আয়। উঠেছে জালে, নিয়ে এসছে এখন। পেট মোটামুটি ভর্তি আছে। একটা ডাব আগে দিয়ে আসি ওদেরকে, যদি খায়। তাই না, দুটো স্ট্র নিয়ে নিয়েছি একেবারে। ওই ওরা দুজন স্নান করছে। আজ অনেকক্ষণ ধরে স্নান করেছি, এখন 3:30, যাচ্ছি নিচে ব্লগটাকে আপলোড করতে। ওপরে ওয়াইফাই নেই, তাই জন্য নিচে যাচ্ছি। এদের কাজ চলছে এই দেখো, ওই জন্য নিচে যাচ্ছি তোমার ব্লগটাকে আপলোড করতে। আমি নিচে গিয়ে ব্লগ আপলোড করে চলে এলাম। এখন 4টে মতো বাজে। আজকে আমরা লাঞ্চ করিনি, তার কারণ হচ্ছে রামদা যে আমাদের পান্ডা আছে, ও বলেছিল ভোগ নিয়ে আসবে। এই এক্ষুনি ফোন করলাম, বলে এই সবে ভোগ মানে দেওয়া শেষ হয়েছে, এবারে একটু বললো মিনিট 15-20-র মধ্যে ভোগ নিয়ে আসবে। আমরা ভোগটাই আজকে দুপুরে খাবো, খেয়ে তারপরে বেরোবো। টুকটাক যে সমস্ত জিনিস কেনাকাটা করার আছে করে নিয়ে তাড়াতাড়ি ফিরতে হবে। কাল ভোর 5:45টায় ট্রেন। এই দেখো মন্দির দেখা যাচ্ছে, আমি ছাদে এলাম একবার, মন্দির পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। আর ছাদ থেকে তো সমুদ্রটা সেই লাগছে, সেই। দিদি রেডি হয়ে গেছে, রিম্পা রেডি হচ্ছে, জেঠিমা রেডি হয়ে গেছে।
এই যে কি সুন্দর লাগছে না?
এ সবই একই রকম কালার, এই কালার এই কালার এক।
আমার মনে হ্যাঁ, কালারগুলো এক টাইপের হয়ে গেছে।
আমি তো রেডি হয়ে বসেই আছি তখন থেকে।
আমরা একেবারে রেডি হয়ে নিলাম এই কারণেই, যাতে ভোগটা আসবে, খাবো, খেয়েই আমরা বেরিয়ে যেতে পারি। আজ একটু সন্ধ্যাবেলা টুকটাক জমিয়ে শপিং করা হবে, মানে দিদি করবে আর কি, আমি না।
মানে
আমি পুরীতে আর কিছু শপিং করার নেই, এত এসেছি এত কিনেছি, আর কিছু শপিং করার নেই আমার। তো দিদি অনেক কিছু কেনাকাটা করবে সবাইকে দেওয়া খাওয়ার জন্য, তো শপিং ফপিং করবো। তারপর গজা, মেন গজা খুঁজবো কিনে।
হ্যাঁ না, এই আমি টাকা শোকাতে দিয়েছি, এদিকে স্নান করতে গেছিলাম ভিজে গেছে, কেন অল্প করেই নিয়ে গেছিলাম।
হ্যাঁ, শুকাতে দিয়েছে টাকা।
কালকে যেমনি 500 নোট ফোট আমার সব ভিজে গেছিলো, সব এসে শুকিয়েছি। বিচে যেন ভিড় আরো বাড়ছে দেখো।
কালকে এগুলো সব কেনা হয়েছে।
জেঠিমাও আমায় কিনে দিয়েছে এটা,
হ্যাঁ, জেঠিমা আবার ম্যাচিং করে দিল কোনটা পরবে না করবে, এটা পরবে।
এটা বলেছে। কি ভাবছো জেঠিমাকে? জেঠিমা এইসব দিয়ে খুব ইয়ে।
হুম।
আমাদের বাড়ি আমার বোনেরা বা আমার দিদি সব কিছু পড়তো, আমাকে জিজ্ঞেস করে, তুই যেটা তুই বলবি সেটাই পরে যাবো, সেটাই পরে যেত। পরে জামাইবাবু বলতো বাহ ওর চয়েস আছে। তোমরা
আমি যাচ্ছি এখন একটু নিচে, কারণ আমাদের যেহেতু ভোরবেলা ট্রেন আর গোছাগুছিরও ব্যাপার থাকবে, তাই এখানে হোটেলের যে ফর্মালিটি আছে সেগুলো কমপ্লিট করে রাখি, বিল ফিলগুলো সব পেমেন্ট টেমেন্ট করে একদম রাখি, নাহলে আবার সন্ধ্যেবেলা বেরোবো কখন, আবার আসতে হবে এসে বিল পেমেন্ট করার থেকে। ফাঁকা আছি এখন, সব কাজ কমপ্লিট করে রাখি। আমারও নিচের কাজ কমপ্লিট, ওপর থেকে রিম্পা আমায় ফোন করছে যে রামদা এসে গেছে, তাড়াতাড়ি আসো, ভোগ প্রসাদ সব নিয়ে এসে গেছে।
এই যে রামদা চলে এসছে আজ আমাদের ভোগ নিয়ে। দিদি কত ভোগ এনেছে বলো,
মানে এটা মহাপ্রভুর সত্যি মানে আশীর্বাদ ছাড়া কিছু না যে এরকম দামোদর মাসে এইভাবে
ବହୁତ ଡେରି ହେଇଗଲା।
আরে ঠিক আছে,
ভোগ খেতে পাচ্ছি,
দেরি হোক হয়েছে তো ব্যাস, তাহলে
হ্যাঁ
সত্যি
তার ইচ্ছা।
আমরা কারণ এখন প্রচুর চাপ যাচ্ছে, তাই অনেকটাই নিজেই
একদমই।
ওনারও বেচারি খাটানি পাচ্ছে,
বলে।
হ্যাঁ
কত এনেছে।
এই আমাদের সব প্রসাদ নিয়ে এসছে, আর ভোগ
এই যে, আর ভোগ ওখানে রাখা আছে, পরে দেখাচ্ছি আমি।
ମହାପ୍ରଭୁ সকল পরিবার আরোগ্য কর মহাপ্রভু, চারি বাহা সুস্থ কর মহাপ্রভু, অন্ন বস্ত্র শীঘ্র পিতୃ মাতৃ অনিধ মহাপ্রভু, সকল পরিবার আরোগ্য কর। সব্বাগবতী দিଅ କାଞ୍ଚ ଶଙ୍କା ସୁନ୍ଦର ତିଲକ।
ভোগ এসছে আমাদের, কলা পাতা ধুয়ে আমরা এখন বসেছি ভোগ খেতে আর কি।
আচ্ছা
সব খাওয়ার গরম, মালপোয়া টালপোয়া সব গরম। আহ সুস্বাদু না, অপূর্ব। স্নান করে এসে এই জায়গাটা একদম জল ঢেলে ভালো করে মুছে রেখে দিয়েছিলাম। এখানে বসেই আমরা বারান্দায় বসেই খাওয়া দাওয়া করবো। নেই দিদি খুশি?
খুব খুশি, মানে পুরীতে এসে মহাপ্রসাদ খাবো না এটা হতে পারে না, এবং এই যে এরকম ভাবে পাওয়া ঘরে বসে, সত্যি মহাপ্রভুর কৃপা।
হ্যাঁ,
একদমই।
বলে না মহাভোগ খেতে খেতে করে না ফুরায় না। ভাবো না এইটুকু এইটুকু সেই মাটির এর মধ্যে করে ভোগ আসে, আমরা চারজন খেয়ে শেষ করতে পারছি না, এত ভোগ এত ভোগ। যেমনি তোমার পোলাও বলো, ভাত বলো, আরেক রকম ভাতের ভাত, ডাল, তরকারি, তারপর তোমার যেটা মেন ভোগ পায়েস, যেটা তোমার রসমালাইয়ের মতো দেওয়া যে পায়েসটা, মালপোয়া, খেতে এত অপূর্ব, মন পুরো ভরে গেল। আর মনে হয় রাত্রে কিছু খেতে হবে না আমাদের। আর হঠাৎ দেখছি জল কি বেড়েছে, কি সামনে সামনে চলে এসেছে।
খাওয়া দাওয়ার পর এই জায়গাটা পুরো জল দিয়ে আমরা ধুয়ে পুরো পরিষ্কার করে দিয়েছি একদম। আমরা এখন বেরোলাম, যাবো হচ্ছে কিছু টুকটাক কেনাকাটা করার আছে, সেই কেনাকাটা করতে। সবাই বলছে দুর্গাপুজোয় এত নাকি ভিড় হয় না কলকাতায়, এখন পুরীতে যা ভিড়। কেনাকাটার পর্ব চালু। সত্যি কি লেভেলের ভিড়। কেনাকাটা চলছে, কেনাকাটা চলছে, জোর কদমে কেনাকাটা চলছে। ভিড় দেখো রাস্তায়, ভিড় দেখো শুধু। একটা দোকান থেকে সবে কেনাকাটা কমপ্লিট হয়েছে, আবার যাচ্ছি, আবার দেখি কোথায় যাওয়া হয়। আবার চলছে কেনাকাটা। দিদি এদিকে দেখছে, রিম্পা ওর ওদিকে গেছে। গাঙ্গুরামে শুধু ভিড় দেখো গজা নেওয়ার। আমরাও আসছি একটু বাদে। আবার আর একটা দোকানে। আজ মনে হচ্ছে রাত্রি 10টা বেজে যাবে কেনাকাটা করতে করতে। 6 নম্বর দোকান।
দিদি সবার জন্য শপিং করতে করতে নিজেরও একটা পছন্দ করে ফেলেছে। আর দাদাকে ভিডিও কল করেছিল না, কি বলছো দাদা?
নিয়ে নাও, নিয়ে নাও,
মুখটা দেখি একটু।
না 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 না,
কি গো, কি গো, খুশি? গ্লো করছে। খুব সুন্দর সুন্দর এই দোকানটায় শাড়ি আছে, অনেক বড় দোকানটা, অনেক বড়, পুরো শাড়ি খাজানা একদম।
এটাই ফাইনাল।
দারুণ লাগছে না?
হ্যাঁ,
বৌদির বয়স কমিগলা।
আজকে জল প্রচুর, মানে কত সামনে ঢেউ চলে আসছে। আমরা এখন একটু রেস্টে আছি, রেস্টে বসেছি, মার্কেটিং করে আমরা হাঁপিয়ে গেছি, তাই জন্য এখন 1 ঘন্টা চেয়ার ভাড়া নিয়ে বসে পড়েছি। 8টা থেকে 9টা অবধি বসবো, তারপর আবার মার্কেটিং করে সিধা ঘরে গিয়ে গ্যারেজ হয়ে যাবো। কাল সকাল সকাল ট্রেন আছে। একটু রেস্ট হয়ে গেছে আমাদের, আবার এসছি আমরা কেনাকাটি করতে, ব্যাগ কিনতে। আমরা চেয়ার বুকিং করে আবার ব্যাগ কিনতে গেছিলাম, ব্যাগ ট্যাগ কিনে এসে আবার মিনিট 15 বসলাম। এখন 9টা, যাচ্ছি আবার হোটেলের দিকে। হোটেলে যাবে না, আবার ঢুকে গেছে। হোটেলের নিচেই দোকানটা আছে, এখানে ঢুকে গেছে। এখন আরো কেনাকাটা বাকি না জেঠিমা?
যতক্ষণ না কেনা হবে ততক্ষণ ঘুরতেই থাকবে।
ওই যে দূরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, তোমাদেরকে আরেকবার দর্শন করিয়ে দিলাম। কালকে সকাল ৫:৪৫টায় ট্রেন। আর রিম্পাও শুয়ে পড়েছে, দিদিরাও শুয়ে পড়েছে, জেঠিমাও শুয়ে পড়েছে, আমি জেগে আছি, বসেছিলাম আর কি। এই যাবো গিয়ে আবার ঘুমাতেও অল্প একটু, মানে যাই টাইম ঘুমাই না কেন একটু শুয়ে নিই। আর 4:30টায় উঠে 5টার মধ্যে আমাদেরকে বেরোতে হবে তোমাদের স্টেশনের জন্য। চলো আজ এবছরের মতো, আর কদিন বাদে তো বছর শেষ, এবছরের মতো পুরীর যাত্রা এখানে শেষ হলো। নিশ্চয়ই আবার আসবো কখনো না কখনো। পুরী তো আসা লেগেই থাকে, ভালোও লাগে আসতে, যতবারই আসি ততবারই ভালো লাগে। তাহলে চলো এবছরের মতো, মানে আজকের মতো, এই বছরের মতো বলা উচিত না, আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। কারোর যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা Facebook page look my lifestyle বা ঋতুশ্রী দাসের পেজ থেকে দেখছো, পারলে গিয়ে পেজটা ফলো করো। চলো টাটা। তার আগে আরেকবার তোমাদেরকে সমুদ্রটা দেখিয়ে দিই। চলো তাহলে টাটা, জয় জগন্নাথ।